এ ভাই কোন যাস ব্যাগ নিয়ে আবার কান যায় না, কোন যাস?
কইস না ভাই, দেড় বছর ধরে ইউটিউব চ্যানেল খুলছি না, ভিউ নাই, লাইক নাই, কিচ্ছু নাই, সাবস্ক্রাইব নাই, কিচ্ছু নাই।
হুম
আর রোনাল্ডো দুই দিন ধরে ইউটিউব চ্যানেল খোলা হারে নাই, চল্লিশ মিলিয়ন পার করে আলাইছে। ভিউ তো কয় লাগে না, মিলিয়নে মিলিয়নে ভিউ। আর আঙ্গর ভিউ তো দশের থেকে বারো টাকা না, আর ভিডিও ছাড়ি তিনশো চারশো ভিডিও ছাড়ি আলাইছি, তাও ভিউ নাই,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
কোনো ওয়াচ টাইম হইতাছে না। কি করবো এখন? ভাবছি যে গুয়াহাটি দেখ হাজিরা দেখামু, এখন কি করবো তোরাই ক।
ধৈর্য ধরে থাকলে গেলা সব পারা যায়, ধৈর্য ধরে থাকা না ইউটিউব চ্যানেল উঠে।
হ্যাঁ ওই যে দৌড়ে দৌড় না তো তুমি ফল পাও না, কুড়ি মাস রাখতে না তোমার ইউটিউব চ্যানেল বলে না।
অত বড় আমার ধৈর্য নাই, ও দুই দিন খুললে দুই দিনে ইউটিউব চ্যানেল খুললে এরা করল করল ভিউ, আর আমরা দেড় বছর ধরে কিচ্ছু করা হারতাছি না, তাহলে কি করবো?
হ্যাঁ ছোট ভাই আমার এটা বুঝালাম না, এটা গছ তুমি বুঝাও।
তুমি তাহলে যাওগা গুয়াহাটি ঢালাই করে খাওয়া।
জ্বালাই করে দেখামু, তাও না অনেক আরাম আছে, চারশো টাকা হাজিরা পাম না, অনেকটা আরাম আছে।
দিক্ষুনি দিক্ষুনি আমরা দুই ভাই ইউটিউবে ওটা দেখামু।
কোন বাল ছেড়ে আর চিরনি, আমি ওই বাল না দেড় বছর চিরে আইসা বলছি, কোনো বালও লাভ না, বুঝছাও?
তুমি তুমি দেড় বছর ফেলা দাও, আর এক মাসের মধ্যে আমরা উঠে দেখামু। হুম
কোন বাল ছেড়ে আরো চিরনি, আমি গুয়াহাটিতে ঘুরে আসি এক মাস থাকবো না, দেখবো নি কোন বাল ছেড়ে আরো চিরনি থাকো কালামটা।
যাও গা তুমি, তোমার না বাল ছাড়া ইউটিউবে না নাকবো না।
তুমি না তুমি গুয়াহাটি যাওগা।
তোমার নাকাল বাল ছেড়ে কিছু না, কিন্তু ওরা আমার জানি না কোন বাল ছেড়ে আর
ওই ওখানে একটা কথা খারাপ করে নাকি?
কি কথা?
আমি গ্রামে পোলা হান আমাকে দেখতেছি এক দেড় ইউটিউব চ্যানেল থাকতেছে টাকা খরচ করে, কিন্তু সারা গাড়ি গেল গা।
ইউটিউবে উঠতে দম নাকবো, ও পারবো ইউটিউবে উঠে আমি দেখামু।
অত অত দম দম দেওয়া হয় না, রোনাল্ডো যেভাবে ভিউজ কামাইতেছে না, কে না ইউটিউব চ্যানেল আলা না সব রোনাল্ডোকে দেবো লাস্টে আমরা যে এটা খানাবো।
নাই ওর রাতে পায়ে ধরে আমি সাপোর্ট নিমু যাহারে।
আবার বাড়িতে নসি যাতে ব্যবসা করি
ওর আবার বাড়িতে না নাকি অনলাইনের যুগ এখন তা মবি।
অ দেয়া দাও মানে কত সুদান হারো কত দম দিয়ে নিলাম যে এক মাসের মধ্যে আমরা ইউটিউব চ্যানেল উঠি উড়া কি হামন থাকে।
হে ওটা হামু এক মাসই তো বেশি টাইম না, ওটা দেখামু আর
তো আবার যদি সেরা গুপুত করে আমার সামনে পড়তে আসেন তাহলে আমার বাস খানা বলছি না উড়া হারি ও তো দিক নি উড়া কিন্তু নাক বুঝি পারো।
না, ওটা দেখামু। হও কি
হয়
এক মাস পর।
কই এক মাস তো এক আমার তো ইউটিউবে উড়া হারলাম না, সেরা মানে কোন গুপুত করে আইসা ভরে
ক হে আইসা আইসু গাঙ্গু কি আল্লাহ চাফা কম দিছে, চাফা করে চক ডাউনে ফেলাম।
তারপরে একবার ডাউনে খাওয়া দিন তাহলে আমার তার জানি মুখ মুখ দেখাই না আঙ্গুর সামনে।
ঠিক হয়েছে, ডাউনে ফেলাম চাফা করতে।
হ্যাঁ দেখি ওটা কে রাখছি সেরা নিহি হাসাই তোরে।
কি কইতেছে?
আরে
তাই তাও এক মাস তাও গুয়াহাটি খেড়ে দশ হাজার টাকা নিয়ে এলাম। ইউটিউব চ্যানেল থাকলে বাল কামার খানাগুলো নিয়ে আমার। ওরা তো আমাকে চ্যালেঞ্জ দিছে, ওরা যে কি যে করলো যাইয়া দেখি তো আজকে তো না রাখতে বাঁচবো ওরা। আরে তোরা না আমার তো ইউটিউব চ্যানেল তো পুরো চ্যালেঞ্জ দিছিলি, কি হলো তাদের ইউটিউব চ্যানেল?
এরকম বাপ দেয় ফোন YouTube চ্যানেল উঠে গেলি গে আর কি মানে ওটাই হারে না।
তো কইছিলাম না YouTube চ্যানেল উঠে দেখা আমি উঠছি।
আমি আর দেখি না তার YouTube চ্যানেল যে আমার বালের ভিডিও বানাস বিশটা দিস হবে হলে বিশটা সাবস্ক্রাইব।
বিশ্বাস করে লাখ লাখ সাবস্ক্রাইব।
আমার তাও না দুশো আছিল ওই কালে বুঝছা, এই বিশটা সাবস্ক্রাইব নিয়ে এত বাদ দেয় এখনই।
ওই কালারটা বাদ দাও, ওই কালারটা হয় না হয়।
এই যে হাজিরা দিয়া না দশ হাজার টাকা নিয়ে এলাম, পকেট গরম আছে এখন বুঝছাও।
আর কত নিয়েছে
দশ হাজার আর তোমরা কি বালছের আর চাও আর টিয়া খরচ করছাও
রোদে দেখি বেড়া কে
কি যত ঠিক টিয়া আছে না এখন না বালতি পাইছে আমার খান বুঝছা কি।
তাহলে বিকালে একটা পাড়ি দিস না।
খাটনি করে কামাই করছি বুঝছা, ঠ্যাঙ্গের দাম মাথায় ফেলাইছি বুঝছা, তগর খিলাম বাচ্চা যে পাওয়ার দিয়ে এলি চিমটা তগর খিলাম কুত্তা খিলাম তা তগর খিলাম না।
তুমি না যে বার কানা করছো না ওটা হেলে ধরা পড়ছা। তুমি কি কথা আবল তাবল করতেছ?
বিড়ি খাওয়ার টিয়া নাই তগর দশ হাজার টিয়া বুঝছা, মাংস ভাত খেয়ে আসবে এখন দেবো তগর থাক জায়গা আমি পকি নিয়ে আসুন থাক জায়গা।
আমি এক করে আসি।
বিরিয়ানি।